আই তোমার বাবা অপারেশন টেবিলেই মারা গেছে উনি অপারেশন টেবিলে মারা যাননি উনি মারা গেছেন কাল রাতে এই হসপিটাল থেকে ইস্যু করা ডেথ সার্টিফিকেট করাষ্ট্র মন্ত্রী ফাটাquestao গুন্ডা সাত দিনের জন্য শুধু পোশাকটা বদলেছে একজন মরা মানুষকে অপারেশনের টেবিলে শুইয়ে অনেক ব্যবসা করেছেন এবার আপনাদের সবাইকে অপারেশান টেবিলে শুইয়ে বৃন্দাবনে পাঠাবো স্যার চল স্যার আর কয়েকটা বৃন্দাবনের রিজার্ভেশন করাতে হবে এক দুই আর একটা কি হলো এই তো তিন তো মানুষ ডাক্তারকে ভগবানের মতো বিশ্বাস করে কেন না ভগবান ছাড়া মানুষকে যদি কেউ বাঁচাতে পারে সেটা ডাক্তার আর আপনারা আপনারা তাদের ওই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে তাদের ভিকিরি বানাচ্ছেন আর যখন মানুষ হসপিটাল থেকে বাইরে যায় তাদের কানে তাকে আত্মীয় স্বজনের মৃতদেহ আর হাতে ভিক্ষার জুলি আপনাদের সব টাকা ফেরত দিতে হবে আর সেটা দিতে হবে আপনাদের নিজেদের অ্যাকাউন্ট থেকে তাকে আমরা একা খাই না স্যার অর্থে হেলথ মিনিস্টারকে দিতে হয় নইলে আমাদের গ্রামে ট্রান্সফার করে দেওয়া হবে হেলথ মিনিস্টারকে রণদে পালে শালা অবৈধ স্ত্রীর বৈধ ভাই সেই সূত্রে শালা শালাকে এখানে নিয়ে এসো সালাদে দেখছি একটা রিজার্ভেশন করতে হবে হ্যালো স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য দপ্তরের কাজে স্বরাষ্ট্রমন্ত্রীর নাক গলানোটা ভালো দেখায় না ডাক্তারদের টাকার হিস্যায় নাক গলাতে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে রুগীদের স্বার্থে আপনার দপ্তরে নাক গলাতে আমার ভালো লাগবে না কেন আমার নাক তো আপনার নাকের চেয়ে বেশি ভূতা নয় কি চাও হিসা এই জন্যই আপনাকে আমার এত ভালো লাগে হা করেছি আর আপনি বুঝতে পারা গেছেন কত বিশ লাখ শালা দশ হাজারি গুন্ডার ডিম্যান্ড ব্রিস না এই হ্যাঁ এই ফুল স্টফ এখানেই ফুল স্টপ খাতায় নাম উঠে গেছে সালা মারবো এখানে লাশ পড়বে শ্মশানে গাছতলা থেকে মগডালে উঠেছি তাই রেটটা মগডালের মতো হয়ে গেছে আর টাকাটা যদি না দিই কি আর হবে হসপিটালের দেওয়া এই ডেথ সার্টিফিকেট আর মরা মানুষের চিকিৎসার জন্য ওষুধের বিল এটা সিবিআই কে দিয়ে দেবো ওরা খেলে দেবে টাকাটা দিয়ে দাও সালা বাবু